একটা ডালে কতগুলো গোলাপ হয়েছে, সাদা গোলাপে পুরো ভর্তি হয়ে গেছে গাছটা।
বাজারে কাজ করবো না।
আসছে জল এবার, আসছে।
হ্যাঁ, আসবে পরে, এখন ওয়াশে না ভিজলে আর ওরা পরে দেখা যাবে, কাজ দিয়ে লাভ নেই। হালকা জল নেমে গেলেই বোঝা যাবে, হালকা হালকা ভিজলেই তখন ধরে যাবে।
কি হয়েছে? হুম, ওরে বাস, ম্যাও বল, ম্যাও ম্যাও বল, ম্যাও বল, ম্যাও বল। কি রে? এই যে দেখো কুমড়ো শাক না লাউ শাক কি বলে এটাকে, এইটা মা উপরে ছাদে তুলে দিয়েছে। আর বাবার সাথে এই নিয়ে কালকে মার ঝামেলা, বলে ছাদে তুলবে না, ছাদ নোংরা হয়। মা বলে না, ছাদে উঠলে তাও তো দুটো চারটে ডাল পাওয়া যায়, খাওয়া যায়। তো যাই হোক, আজকে এই যে নিরামিষের রান্না, আজকে কোনো আমিষ নেই। তো আজকে হচ্ছে এই যে পালং শাকের ডাঁটা দিয়ে তরকারি, তারপরে উচ্ছে আলুর তরকারি, ইঁচড়, ডাল, বেগুন ভাজা। তো এই ছিল আজকে দুপুরের মেনু, আর তার সাথে চাটনি।
এই বটতলা ফ্ল্যাটের নাকি?
Good evening friends, welcome back to my channel. সকাল থেকে ব্লগটা শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে একবারও আসেনি, কারণ সকাল থেকে আজকে হেনা টেনা করে পুরো বসেছিলাম, দেখতে পাচ্ছ পুরো হেনা টেনা করেছিলাম। আর দুপুরে খেয়ে টেয়ে একটু শুয়েছিলাম। আর আজকে না মাথাটা ভীষণ ধরে গেছিলো, কারণ হেনা করে অনেকক্ষণ রেখেছিলাম, মনে হচ্ছে পুরো ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে এরকম মনে হচ্ছিলো। এখন হচ্ছে সন্ধে কটা বাজে? এখন 7টা বাজে। এখন 7টা বাজে। তো ভাবলাম আরে আমার তো সেই ব্লগটা একটুখানি দুপুরে শুরু করেছে, মানে করেছি, তারপরে আর ব্লগই করিনি। তো মনে করলাম যে আজকে একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের শেয়ার করি, সেটা হচ্ছে আমার বিয়ের অ্যালবাম। তো এটা মনে করো প্রায় 1-1.5 বছর আগে একজন না দুজন আমাকে রিকোয়েস্ট করেছিল যে অ্যালবাম শেয়ার করার জন্য, কিন্তু আমার অ্যালবামটা এখানে থাকে ওখানে থাকে না বলে আমি শেয়ার করিনি। আর কোনো দিন আসলে আমার মনেও থাকে না অ্যালবাম শেয়ার করার কথা। তো আজকে তো সকাল থেকে দুপুরের পর থেকে কোনো কিছুই শ্যুট করিনি, তো ভাবলাম আজকে অ্যালবামটা তোমাদের শেয়ার করে দিই। চলো, আজকে সেভাবে কিছু দেখানোর মতোও নেই, তো চলো অ্যালবামটা তোমাদের শেয়ার করি। আমার বিয়ের অ্যালবামের ব্যাগ, তো এর মধ্যেই অ্যালবামটা আছে। এটাই হচ্ছে আমার বিয়ের অ্যালবাম।
এই হচ্ছে আমার বিয়ের অ্যালবাম, তো দেখাই চলো। প্রথমে এইগুলো দেখাই। এটা হচ্ছে আমার বিয়ের প্রায় 3 মাস বোধহয়, ঠিক মনে নেই আমার। তো রেজিস্ট্রি হয়েছিল সেদিনকে, আমার আশীর্বাদ ছিল এবং আমাদের আশীর্বাদের দিনই আমাদের রেজিস্ট্রি হয়েছে। তো এখানে সেই রেজিস্ট্রিটা আগে আমরা করতে গেছিলাম। তো এই যে সেই রেজিস্ট্রি হচ্ছে এখানে কল্যাণীতে আমাদের রেজিস্ট্রি হয়েছিল। এখানে রেজিস্ট্রির অফিসেই মানে আমাদের এই আংটি পরাপরি হয়েছে আর কি, সেখানেই সবাই থেকে। আর এই যে এখানে বর্তমানে অনেকেই নেই, যেমন এটা হচ্ছে সুমিতের পিসোমশাই, এটা বোধহয় মেজো পিসি, না সেজো পিসি বোধহয়, আর এটা ছোটো পিসোমশাই, আর এটা ছোটো সেজো পিসি। এখানে সেজো পিসোমশাই ছোটো পিসোমশাই কেউই নেই। এটা হচ্ছে আশীর্বাদ সেরে বাড়িতে চলে আসা। তো এই ভিডিওটা আমার আশীর্বাদের ভিডিও তো আমি অলরেডি আমার চ্যানেলে আমি শেয়ার করেছিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির কুলপুরোহিত, যিনি এখন বর্তমানে বেঁচে নেই। এটা হচ্ছে আমার পিসি, আর এটা হচ্ছে সুমিতের পিসোমশাই যে বেঁচে নেই বর্তমানে। এটা হচ্ছে আমার শ্বশুরমশাই যিনি বর্তমানে বেঁচে নেই। এটা হচ্ছে সুমিতের মামি, সুমিতের মাস্তুতো দাদা। এটা হচ্ছে ছোট পিসোমশাই যিনি বেঁচে নেই বর্তমানে। এটা ছোট পিসি যিনি বর্তমানে নেই। এটা হচ্ছে শ্বশুর শাশুড়ি পাশে বসে আছে। আমার দিদি জামাইবাবু। এটা হচ্ছে আমার পিসোমশাই, এটা জ্যাঠতো দিদি, এটা হচ্ছে কাকা, এটা বাবা, এটা হচ্ছে শাশুড়ি আশীর্বাদ করছিল এই যে। তো এটা জ্যাঠা, এটা মা, সবাই আশীর্বাদ করছে। তোমাদের শর্টে সাজছি, বড় করলে খুব মুশকিল। এটা দিদি, জামাইবাবু, আমি, এটা জ্যাঠতো দাদা। এরপরে আমার বিয়ের শুরু হয়ে গেল এই যে সকালবেলা থেকে। এই যে সকালবেলা মা আগে প্রথমে গোপালকে নিমন্ত্রণ করতে গেছিলো, সেই আর কি, সেটাই আর কি দেখাচ্ছে। তারপরে এই যে জল সইতে যাওয়া, এই যে জল সইতে যাওয়ার সব ছবি। এটা হচ্ছে ওই পিসি যখন গোপালকে নিমন্ত্রণ করতে গেছিলো তখন এই সকালে জল সইতে যাওয়া। আর তখন আমি খুব মোটা ছিলাম, হ্যাঁ, তখনের সাথে আমার এখনের কোনো মিল পাবে না। এত মোটা ছিলাম। তারপর আমি কোনোদিন মেকআপ করি না, সেখানে সেই বিয়ের দিনকে মেকআপ করে আমাকে একদম ভালো লাগছিল না। তো এটা হচ্ছে পুরোহিত মশাই, আমাদের পুরোহিত মশাই 86 বছর বয়সে প্রায় মারা গেছে। এটা হয়েছিল আমার বিয়ের গেট, এই যে এটা হয়েছিল ছাদনাতলা।
এই যে মা সকালবেলা জল সইতে গিয়ে এই যে যমুনা নদীকে নিমন্ত্রণ করছে। এরপরে গায়ে হলুদের পর্ব, এই যে গায়ে হলুদের পর্বে সমস্ত সবাই বরের বাড়ি থেকে হলুদ এসছে, তারপরে এই যে সবাই হলুদ লাগাচ্ছে। এই যে এটা হচ্ছে নান্নি মুখ, সকালবেলা যে নান্নি মুখ হয়েছিল এটা হচ্ছে নান্নি মুখের পর্ব। নান্নি মুখ জ্যাঠতো দাদা করেছিল। সকালবেলা ওদের বাড়ি থেকে এই যে বিভিন্ন রকম তত্ত্ব এসেছিল। এই যে মিষ্টি পাঠায় সকালবেলাতে, প্রচুর মিষ্টি পাঠিয়েছিল, এত মিষ্টি পাঠিয়েছিল যে মা সকালবেলাতেই বাটি বাটি করে সব পাড়ায় পাড়ায় মিষ্টি পাঠিয়ে দিয়েছিল সবাইকে দিয়ে, কারণ এত মিষ্টি পাঠিয়েছিল থাকলে নষ্ট হবে বলে। তবে এখানে ফটোগুলো না কেমন একটুখানি জানি না মুখে কেমন আলো পড়েছে বলে কালো লাগছে, কিন্তু নাকি হ্যাঁ এই দেখো দেখো কেমন একটু তেল তেলে ভাব লাগছিল। এই যে আমার বিয়ে হয়েছিল 9 শ্রাবণ 1418, আর এখন এটা আর নেই, এটা এখন বাড়ি রং করার পর এটা ঢেকে গেছে। এটা আমার দিদির মেয়ে, তখন ওর বয়স ছিল কত, 3 বছর না 4 বছর, 4 বছর মনে হয় বয়স ছিল ওর। তো এখন ওর প্রায় 14 বছর বয়স। আর এটা হচ্ছে স্নান করার সময়, গায়ে হলুদের পরে যে স্নান হয় সেই স্নান করানোর সময় আমাদের কলপাড়ে সবাই স্নান করাচ্ছে। এটা দিদির পিসি শাশুড়ি, এটা আমার পিসি।
এরপর আমার এই যে ছবি স্টার্ট হলো বাবা মার সাথে। আর আমার মেকআপ মানে এত বিশ্রী হয়েছিল, মানে মানে জীবনে মনে হয় আমার বিয়ের দিন আর বউ ভাতের দিনই সব থেকে বেশি আমাকে খারাপ লেগেছে। জীবনে আমি যে মেকআপ করে না তাকে, তার উপর যদি মেকআপ চাপানো হয়, তারপরে তখন মানে কি বলবো, এত বিশ্রী মেকআপটা করেছিল। সেই সময়ের মেকআপ আর্টিস্ট মানে এখনকার মেকআপ আর্টিস্টের সাথে অনেক পার্থক্য। তো যাই হোক, তখন যে কেউ একটু আধটু শিখে গিয়ে মেকআপ করতে বসে যেত, এরম একজন আর কি। তো সেইভাবে করতে পারেনি। এটা হচ্ছে মা বাবার সাথে, মার সাথে, বাবার সাথে। এটা দিদির সাথে, এটা আমরা চারজনে। আর এই ফটোটা দেখো, এটা বাবার সাথে, এটা জ্যাঠতো দিদি, জ্যাঠতো বৌদি, আমার দিদি, এটা হচ্ছে দিদির মেয়ে, এটা মার সাথে, এটা জ্যাঠতো বৌদি। এই ফটোটা তো মানে দেখো না, এত বিশ্রী কালো এসেছে পুরো ফটোটা, কেন এটাকে ছবি তোলার জন্য হয়েছে। এখানে হচ্ছে সুমিতকে দেখো কি কালো লাগছে এই সময়টায়, মানে এই ক্যামেরাটাতে আর কি, জানি না ক্যামেরার কোয়ালিটিটা বোধহয় সেরকম ভালো ছিল না, এই জায়গাগুলো কেমন কালো এসেছে। এই যে বরের পোশাক ছাড়িয়ে এটা হচ্ছে আমাদের দেওয়া পোশাকটা পরতে হয় বিয়ে করার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আমি তখন কত ভারী ছিলাম, তার মধ্যে এই পিঁড়েতে তুলেছে, মানে বুঝতে পারছো, মনে হচ্ছে আমি এই মুহূর্তে মানে পড়ে যাবো, এমন এক ভয় লাগছে আমার। এটা হচ্ছে আমি তখন যেই স্কুলে মানে জব করতাম, বাচ্চাদেরকে পড়াতাম, সেই স্কুলের সব আমারই সব কলিগরা।
আমার এই ভিডিওটা দেখে অনেকেই নিজেদের খুঁজে পেয়ে যেতে পারো পুরোনো ফটো থেকে। আমার বিয়ের আশীর্বাদ আর বিয়ের মধ্যবর্তী টাইমটা 3 মাসের মধ্যে আমার দিদির শ্বশুর মারা গেছিলো, যার জন্য পরাশাদ্দাকে তখন মানে চুল কাটতে হয়েছিল, মানে ন্যাড়া হতে হয়েছিল। তাই দেখতে পাচ্ছ যে খুব ছোটো ছোটো চুল। আমার দিদি আমার বিয়ের কোনো কাজ করতে পারেনি যার জন্য। কেমন দেখেছো সমস্ত ছবিগুলোতে কেমন একটা তেল তেলে ভাব এসে মুখটাকে পুরো কালো করে দিয়েছে একদম। এই রিচুয়ালগুলো নিয়ে আর কি বলবো, এইগুলো তো তোমরা সবাই জানোই। এটা হচ্ছে কন্যাদান করতে হয় সেই দানের সময়টা আর কি এটা। উফ, তারপরে দেখো কি ঘেমে গেছিলাম পুরো, মানে সমস্ত সব গলে গলে যাচ্ছিল। আগুনের সামনে আমাদের এতক্ষণ বসে থাকতে হয়েছে, মানে আমাদের ব্রাহ্মণদের বিয়েতে অনেক টাইম লাগে, তো সেই করতে গিয়ে পুরো সব মানে সব ভেসে ভেসে যাচ্ছিলো মুখ থেকে আর কি, সব মেকআপ ফেকআপ। এটা হচ্ছে খই দানের সময়।
বড় লাইটটা এর ওপর পড়ার জন্য অনেক দাগ আসছে, হচ্ছে না ভালো মতো দেখাতে পারছি না। এটা হচ্ছে সিঁদুরদানের পরে। এটা হচ্ছে কন্যা বিদায়। এটা হচ্ছে বিয়ের পরে মা বাবার সাথে। অনেক বড় হয়ে গেছে, তাই বউ ভাতের ফটোগুলো তোমাদের আর ডিটেলসে দেখালাম না, এই কয়েকটা ফটো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কত মোটা ছিলাম আমি সেই সময়। এটা হচ্ছে লাস্ট আমাদের ফটো। ব্যাস, এখানেই শেষ।